বর্বর হত্যার ভাইরাল ভিডিওটি ৫ আগস্ট সাভার আশুলিয়ার। এতে অংশ নেয়াদের মধ্যে একজন আওয়ামী লীগ নেতার ছেলে, ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের তদন্ত বিভাগের পরিদর্শক আরাফাত হোসেন। ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে হত্যার পর মরদেহগুলো ভ্যানে স্তূপ করে তোলা হয়। স্থানীয়দের অভিযোগ, লাশগুলো নিশ্চিহ্ন করতে পুলিশের গাড়িতে তুলে আগুন ধরিয়ে দেওয়া হয়।
ভিডিওতে দেখা যাচ্ছে একটি ব্যাটারি চালিত ভ্যানে চাদরে ঢাকা অনেকগুলো অচেতন দেহ। আরও একটি অচেতন দেহের হাত ও পা ধরে সেই স্তূপের উপরে নিক্ষেপ করে পুলিশের দুই সদস্য। স্তূপ করে রাখা অচেতন দেহগুলোর ভ্যানের পাশ দিয়ে কয়েকজনকে হেঁটে যেতে দেখা যায়। এদের একজনের হাতে ছিল কোদাল, আরেকজন পুলিশের জ্যাকেট পরা। তার পরিচয় বরিশালের বদরটুনি মাধ্যমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং হরিনাথপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি মোহাম্মদ আরিফ হোসেনের ছেলে আরাফাত হোসেন। তিনি ঢাকা জেলা উত্তর গোয়েন্দা বিভাগের তদন্ত বিভাগের পরিদর্শক। ঘাতক আরাফাত হোসেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিভাগে পড়াশোনা করেছেন। স্থানীয়দের বর্ণনায় আশুলিয়া থানার সামনে ৬টি অচেতন দেহ পুলিশের গাড়িতে তুলে পুড়িয়ে ফেলা হয়।